লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের টাঙ্গাইলের অহংকার, টাঙ্গাইলের গর্ব, সারা বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খেলোয়াড়, আমাদের HUGRA ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, জননেতা, জনদরদি, ইসলাম ভাবাপন্ন জনাব আজগর আলী ভাই সাহেব, আল্লাহ যেন তাকে কবুল করেন, বলুন আমিন। এখন টাইম আমার আরো শেষ।
বলেন বলেন বলেন।
না ভাই, আপনাদেরকে কষ্ট দেব না। তো যাই হোক, না আমার ওয়াজ যথেষ্ট। একবার ওয়াজের যদি জায়গা দেওয়া লাগতো তাহলে হোসাইন আহমেদের ওয়াজ HUGRA যত হইছে, আনাচে কানাচে মাঠে গ্রামে গঞ্জে এই জায়গা হইতো না, ঠিক কিনা কর? এত ওয়াজ হইছে দেখ। তারপরে মানুষ আমার প্রতি অনেক আকাঙ্ক্ষিত, আমার প্রতি ফেইদ আছে অনেক, এজন্য আল্লাহ শুক্রিয়া। আল্লাহ যেন আমার হুগরাবাসীকে, সকল ভাইদেরকে আল্লাহ দিনের জন্য এবং জান্নাতের জন্য কবুল করেন, বলুন আমিন। রাহ জান্নাত খোদ খাতা হয়, রাহ জান্নাত খোদ খাতা হয়, ইহি দিনী মাদ্রাসা। মারহাবা বলেন। জান্নাতে যাওয়ার একটি রাস্তা, জান্নাতে যাওয়ার রয়্যাল রোড, রাজপথ, আল্লাহর কোরআনী মাদ্রাসা। সুবহানাল্লাহ পড়েন। আপনি কি দিয়ে জান্নাতে যাবেন? জান্নাতে যাওয়ার যে রাজপথ, যেটা ছোটখাটো পথ না, এটা সবচেয়ে শ্রেষ্ঠ পথ। এই পথটা হলো কোরআন শিক্ষার পথ। এই পথ দিয়েই জান্নাতে যেতে হবে। যারা মাদ্রাসার জন্য শ্রম, অর্থ, সময়, সহযোগিতা, কথা দিয়া, আচার আচরণ দিয়া, ব্যবহার দিয়া, উৎসাহ উদ্দীপনা দিয়া যারা সাহায্য করবেন, টাকা নাই উৎসাহ দেন, উদ্দীপনা দেন, পক্ষে কথা বলেন, আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আমি অনেকগুলো নতুন দলিল আজকে আনছি, কিন্তু আমার টাইম নাই, অল্প টাইমের মধ্যে আমি শেষ করে দেব, যেহেতু আমার ওয়াজ বহুত হয়েছে দেশে। আপনার আমার চেনা জানা আপনজন মহব্বতের মানুষ সাতক্ষীরা থেকে আমার তৈবুর আসছেন, তার গুরুত্বপূর্ণ কথা শুনবেন, যা অনেকে জীবনেও শোনেন না, এরকম অনেক শ্রোতা আছে, আছে না? হামকো দো যুগ সে বাসাতা, হামকো।